আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হলো, স্বপ্নে যদি কেউ পোলাও মাংস দেখে তাহলে তার কি ব্যাখ্যা? স্বপ্নে যদি কেউ পোলাও মাংস দেখে তাহলে তার কি ব্যাখ্যা? স্বপ্নে পোলাও মাংস দেখা এটা কোনো ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? স্বপ্নে পোলাও মাংস দেখা এটা আপনার জীবনে কোনো কল্যাণ নিয়ে আসবে না অকল্যাণ নিয়ে আসবে? এই বিষয়ে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বপ্নে যদি কেউ পোলাও মাংস দেখে তাহলে এটা খুবই ভালো একটি লক্ষণ। কেউ যদি স্বপ্নে পোলাও মাংস একসাথে খেতে দেখে তাহলে বুঝতে হবে যে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ধনী হবে, অথবা সে যদি ঋণী হয়ে থাকে তাহলে সেই ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বপ্নে যদি কেউ শুধু মাংস খেতে দেখে তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোথাও ঘুরতে যাবে এমনটি বোঝায়। দর্শক মণ্ডলী, স্বপ্নে যদি কেউ পোলাও খেতে দেখে তাহলে বুঝতে হবে সে অনেক জ্ঞান অর্জন করতে পারবে, সে উপকারী জ্ঞান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বপ্নে যদি কেউ আত্মীয়দের সাথে পোলাও মাংস খেতে দেখে তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির কোনো নিকটতম ব্যক্তি মারা যাবে এমনটি বোঝায়। তবে কোনো কোনো ব্যাখ্যাকারগণ বলেন, এমন স্বপ্ন দেখা কারো বিবাহ হওয়ার প্রতিও ইঙ্গিত করে। অর্থাৎ কেউ যদি স্বপ্নে তার আত্মীয়দের সাথে খাবার খেতে দেখে, পোলাও মাংস খেতে দেখে, তাহলে এটা কারো বিবাহের প্রতি ইঙ্গিত বহন করে এমনটিও বোঝায় কোনো কোনো ব্যাখ্যাকারগণ বলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বপ্নে যদি কেউ দেখে যে সে অপরিচিত মানুষদের সাথে পোলাও মাংস খাচ্ছে, তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার কোনো কাছের মানুষ অসুস্থ হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বপ্নে যদি কেউ পচা পোলাও মাংস খেতে দেখে তাহলে ইহা স্বপ্নদ্রষ্টার আর্থিক অবনতি হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নে যদি কেউ দাওয়াত ছাড়া পোলাও মাংস খেতে দেখে তাহলে বুঝতে হবে, বিবাহিতরা যদি এমন স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে তাদের ধন সম্পদ বাড়বে এমনটি বোঝে। আর যদি অবিবাহিতরা এই স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে যে দ্রুত তাদের বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি কেউ পোলাও মাংস পাকাতে দেখে তাহলে ইহা তার বর্তমান সময় খুব ভালো যাবে, সে খুব স্বাচ্ছন্দ্যে বর্তমান সময়গুলো অতিবাহিত করবে এমনটি বোঝায়। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।